আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, স্লুইস গেট হলো এক ধরনের গেট যা জলধারা বা জলের দেহ থেকে জলের প্রবাহ নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। স্লুইস গেট হলো জলস্রোত নিয়ন্ত্রণের জন্য নির্মিত কপাট বিশেষ জলকপাট। আজকে আমরা চলে আসছি এমনই এক স্লুইস গেটে। এটা নাটোর বড়াই গ্রামে রামাগাড়ি সংলগ্ন আটঘরিয়া স্লুইস গেট। বর্ষাকালে স্লুইস গেটটি খুলে দিলে নদী কানায় কানায় ভরে যায় এবং নদীর স্রোতেও পায় থাকে প্রখরতা। এই সময় বিভিন্ন দর্শনার্থীরা ভিড় করে থাকেন নদীর উভয় পাশের সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে আসলেই আপনি দেখতে পাবেন আশেপাশের মানুষদের অথবা জেলেদের সুন্দর এই মাছ ধরার দৃশ্য। সুন্দর এই তরতাজা মাছ দেখে আপনি মুগ্ধ হবেন, আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। আপনি আরও মুগ্ধ হবেন দুপাশের এই সবুজে ঘেরা সুন্দর দৃশ্য দেখে এবং সাথে থাকছে পানি প্রবাহের সুন্দর সুরালো শব্দ। আমরা দেখতে পাচ্ছি দর্শনার্থীরা সুন্দরভাবে দাঁড়িয়ে এই সৌন্দর্য উপভোগ করছেন। আলহামদুলিল্লাহ, আমারও অনেক ভালো লেগেছে। আমরা প্রায় মাঝের মধ্যেই এখানে ঘুরতে আসি। এখানে মোটামুটি ফাস্ট ফুডের দোকানগুলো আছে। এখানকার পেঁয়াজি বেশ নামকরা এবং এখানে খেলনার দোকান থেকে শুরু করে আর অন্যান্য দোকানগুলো বসে। মোটামুটি একটি মেলার মতো পরিবেশ সৃষ্টি হয়। নদী থেকে ওঠানো টাটকা তরতাজা মাছ দেখে আপনি হবেন শিহরিত। আপনি দামাদামি করে দেখে শুনে ক্রয় করতে পারবেন। দর্শনার্থীদের ভিড়ে মুখরিত হয়ে উঠেছে স্লুইস গেটের এই প্রাঙ্গণ। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।